বিক্রমের সনিকার সমাধিক্ষেত্রে যাওয়া কিছুতেই মেনে নিতে পারছেন না। ধৈর্যের বাঁধ ভাঙল রুক্মিণীর। কড়া ভাষায় আক্রমণ করে ফেসবুকে বিক্রমকে খোলা চিঠি লিখলেন। বিক্রমকে রুক্মিণী লিখেছেন, যে শারীরিক এবং মানসিক আঘাত আপনি পেয়েছেন তা থেকে দ্রুত সুস্থ হয়ে উঠুন, কিন্তু আমার যথেষ্ট সন্দেহ রয়েছে আপনি আদৌ সুস্থ হয়ে উঠতে পারবেন কিনা। যেভাবে আপনি ওর সমাধিস্থলে গিয়ে নাটক করছেন তাতে করে বলতেই হচ্ছে এত নিম্নরুচি আমি অনেকদিন পর দেখলাম। আপনার খারাপ হওয়া ভাবমূর্তি ভালো করার এটা নিরর্থক প্রচেষ্টা। ও আমার কাছে কি ছিল সেটা বলার জায়গা এটা নয়। আমরা কি কি শেয়ার করতাম সেটাও আমার মধ্যেই থাক। আমি তো ওর নামটাও এখানে লিখলাম না। আসলে যে পোস্টে আপনার নাম আছে সেখানে ওর নাম আমি লিখতে চাই না। আপনাকে এতটাই ঘৃণা করি। আপনি যা করছেন সেটা মানুষের সহ্যের সীমার বাইরে এবং ক্ষমার অযোগ্য। যাই হোক, আমার মধ্যে যেটুকু ক্ষমতা আছে সেই জায়গা থেকে অফিসিয়ালি জানাচ্ছি, আপনি মানসিকভাবে অসুস্থ। যেভাবে ওর সমাধিস্থলে গিয়ে আপনি নাটক করেছেন তা কুরুচিকর ও অমানবিক। ও হ্যাঁ, দেরিতে হলেও আপনাকে জন্মদিনের শুভেচ্ছা। পরের জন্মে যাতে একটু মানবিক হতে পারেন তার জন্য শুভেচ্ছা, কারণ এ জন্মে আর সেটা সম্ভব নয়, কারণ আপনি বাসটা পুরোপুরি মিস করেছেন। লেখার শেষে সনিকার মায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন রুক্মিণী। সেদিন বিকালের দেওয়া কথা রাখতে পারলাম না, পারলে আমাকে ক্ষমা করো, কিন্তু আমাকে এটা করতেই হতো।